সব মুসলমান এই আওয়াজ শুনছে, সব মুসলমান ঠিকের সময় ঠিক বলছে, কাজের সময় নাই। এর অন্যতম কারণ হলো মুসলমানদের ঈমান মুখে আছে, অন্তরে নাই। এই জন্য সকল মুসলমানদের আজ আহ্বান করব, সবাই এসেছে ঘুরে দাঁড়াবা। এই সমাজ যদি মুসলমান ঘুরে দাঁড়াতে না পারে, এ জাতির সবচাইতে এমন অন্ধকার আসবে যার মোকাবেলা জাতি কখনো করতে পারবে না। এই জন্য মুসলমানদের আজ চিন্তা ফিকির করতে হবে, অলসতার জীবন শেষ করে দিতে হবে। অলসতার জীবন শেষ করে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া বিধিবিধান এই সমাজে বাস্তবায়িত করার জন্য সকল মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহ এবং তার দ্বীন বাস্তবায়িত করার জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে পবিত্র কোরআনুল কারীমের রাজ সমাজে বাস্তবায়িত করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি এখনো আমার পবিত্র কোরআনুল কারীমের আয়াত আপনি বুঝতে পারেন নাই। আপনার ছোট্ট বাচ্চা যদি আপনার ঘরে থাকে, ছোট্ট বাচ্চাকে আপনি রান্নাঘরের দিকে নিয়ে যাবেন, রান্নাঘরে ছোট্ট বাচ্চাকে আপনি একটু রেখে চলে আসলেন, রাখার পর আপনি চলে আসলেন, কিছুক্ষণ পর আপনি বাড়ির বাহিরে আসলেন, আসার পর আপনি যখন তাকিয়ে দেখলেন রান্নার ঘরে, কথা বুঝতে হবে মুসলমান, যখন তাকিয়ে দেখলেন রান্নার ঘরে দাউ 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 করে আগুন জ্বলছে, বিবেকের মতো আওয়াজ দিয়ে বলেন, ছোট্ট বাচ্চাকে রেখে আসছেন আপনি যে রান্নার ঘরে যে বাবা এখানে বসে থাকো, আমি যাবো আর আসবো। এসে দেখলেন আপনার ছোট্ট সোনার মণি আগুনে পুড়ে ছাই ছারখার হয়ে গেছে। বলেন তো দেখি, এই ভুল কি আপনি দ্বিতীয় দিন আর কোনোদিন করবেন? এই ভুল কি আর কোনোদিন করবেন? এই জন্য সর্বাপেক্ষা প্ল্যাটফর্মে মুসলমান, যদি আপনি এখন পর্যন্ত আপনার নিজের বিবেককে আপনি সজাগ করতে না পারেন, এখন পর্যন্ত আপনার ভুল আপনি ভাঙাতে না পারেন, তাহলে বুঝতে হবে ওই রকম ভুল আপনার কপালে এমন ভাবে জুটে যাবে, এখন ভাবে আপনার ভুল যদি এখনো না ভাঙে, মনে করতে হবে আপনার ঈমান পরিপূর্ণ এখনো হয় নাই। যে ঈমানের পরিপূর্ণ তখনই হয় আল্লাহ এবং তার রাসূলের জন্য কাজ যখন মানুষ জমিনের ভিতরে করতে চায়। সম্মানিত হাজিরিন, আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধানগুলো যেন মানুষ তার এই জামানার ভিতরে এমন ভাবে কাজ করতে পারে, আগামীর দিন যেন মুসলমান চিন্তা করে যা করেছি শেষ বেলা যেন আল্লাহর দরবারে বলতে পারি যে আল্লাহ, তোমার জামানার জাতিদেরকে পেয়েছিলাম, তোমার বান্দাদের পেয়েছিলাম, ভাই ব্রাদার মুসলমানদের পেয়েছিলাম, কিছু করতে না পারি তোমার এবং দ্বীন এবং কোরআনের জন্য যা করে দিয়ে গেছি। গোনার পাল্লাটা তো যদি হয় 100 পরিমাণ গোনার পাল্লা, আল্লাহ রাসূলের দেওয়া হাদিস, তিনি বলেন তোমাদের ভিতরে তোমরা সে পরিমাণ দুনিয়ার মহাব্বত করো না, রাসূলুল খাতিয়া, দুনিয়ার মহাব্বত তোমার সমস্ত গুনাহের মূল, অতএব তুমি সে জায়গা থেকে বুঝে নাও, এমন কিছু কাজ এবং কর্ম করে নাও যে কাজ কর্ম করলে তোমাকে জান্নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ নির্ধারিত করে দিবে। তবে এমন কোন কাজ করো না যেটা তোমাকে জাহান্নামের দিক তাকিয়ে দিবে।